বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আব আর তারপর রয়েছে বাস, তাহলে ছেলেটির নাম হয়ে গেল আব্বাস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বেল আর তারপর রয়েছে ই, তাহলে মেয়েটির নাম হয়ে গেল বেলি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি চায়ের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, চাটির নাম কি হবে? যদি তোমরা চাটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি চাটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে গ্রিন এবং তারপর রয়েছে টি, তাহলে চাটির নাম হয়ে গেল গ্রিন টি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি চায়ের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, চাটির নাম কি হবে? যদি তোমরা চাটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি চাটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে মালা এবং তারপর রয়েছে আই আর শেষে রয়েছে চা। তাহলে চাটির নাম হয়ে গেল মালাই চা। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি চায়ের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, চাটির নাম কি হবে? যদি তোমরা চাটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি চাটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে লাল কালার এবং তারপর রয়েছে চা। তাহলে চাটি হয়ে গেল লাল চা। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি জিনিসের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বয়াকার এবং তারপর রয়েছে তাস। তাহলে জিনিসটির নাম হয়ে গেল বাতাস। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি খাবারের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যদি তোমরা খাবারটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে কম এবং তারপর রয়েছে প্লেন। তাহলে খাবারটির নাম হয়ে গেল কমপ্লেন। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে রয়াকার এবং তারপর রয়েছে আম। তাহলে ছেলেটির নাম হয়ে গেল রাম। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি ছেলের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো এবং তারপর রয়েছে কান আর শেষে রয়েছে ত। তাহলে ছেলেটির নাম হয়ে গেল সুকান্ত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে রুম এবং তারপর রয়েছে পা। তাহলে মেয়েটির নাম হয়ে গেল রুম্পা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারো নাম রুম্পা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
वाह टमाटर बड़े मजेदार।